না রাতে সময় বয়ে যা আচন্দ্র সুরে সুন্দর মনে বিল্লাল বলে আন্দে কলি যা গুঞ্জলে আমার নাই যে দুনিয়া ফুট বিলাল মিনার্থী সময় বয়ে যায় গো গোহম সুরে সুন্দর মনে সর্বলোকের মতে উঠে বিলল মিনরতি মোহাম্মদ নাম বোলপুরী বিলল পড়ে যা দুনিয়ার মানুষেরা শুনে নাও উপরে দে ফিটফাট হওয়ার কোন দরকার নাই বিদ্যে দে ফিটফাট হও আমাদের একজন বড় আল্লাহর বলি নাম হলো হাকিম সকর উনি একদিন তিনি কোন গাছে কি অ্যাকশন হয় কোনটা সাদাইয়া কোনটা হুঙ্গাইয়া তিনি দেখতেন একদিন তিনি অগমা মানুষ রাস্তার পাশে তিনি একটা গাছের وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم امي لبابا ماهي عرب مركزي ماهي عرب مركزي ماهي عرب مركزي ماهي عرب عِلْمَ عَمَلَ عرب مركزي ماهي কৌনে ইনক মুখ তুদা তুমো কৌ না খুদা তুমো বনা উম্মত কি পান খুদা তুমো বনা বে মৌনা হেরেপে নি

বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত দিন দরদি মুসলমান ভাই এবং পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা বোনেরা আজকে মোল্লাবাড়ি মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল যেখানে কোরআন এবং হাদিসের আলোচনার ব্যবস্থা করা হয়েছে নবীজি বলেন যেই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় ওই জায়গাতে আল্লাহ তালার পক্ষ থেকে রহমত বর্ষিত হয় এবং যে এলাকাতে আলেম আলামাদের আনাগোনা থাকে ওই এলাকার মোর্দাগণের কবরে আজাবো আল্লাহ তাআলা মাফ করে দেন সুহান তো আমি আপনাদের সামনে একান আয়া তেলাবাদ করেছি নবীজির হাদিসের বান্ডার থেকে গানা হাদিস ও করেছি আমরা জানি আল্লাহ তালা কাছে সম্মানিত হলো চারটি মাস একটা মাস হলো জিলকত আর একটা হলো জিলহজ আর একটা হলো মাহারম আর একটা হলো রজব এই চারটা মাস আল্লাহ তালার কাছে দামি প্রিয় এই চারটি মাসি। আল্লাহ তালা নবীজিকে যুদ্ধ বিগ্রহ করতে পর্যন্ত নিষেধ করেছেন নবীজি বলেন উম্মতেরা এই চার মাসে কম পক্ষে তোমরা গুণা থেকে বিরত থাকো নিজের নফসের উপর জুলুম করিও না তো এখন যে মাস চলতেছে রজব মাসের ৩০ তারিখ আগামী কালকে হবে শাহবানের এক তারিখ এই রজব মাসের ভিতরে আল্লাহ তালা একটা দিন গেছে যেটা প্রচলিত হয়ে গেছে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবা গত সাতাশে যেটাকে আমরা বলি এটাকে বলা হয় সবে মেয়ারাজ আপনারা ইমাম শব্দের কাছ থেকে বয়ান শুনছেন আমি তাসকালিক নেই সবে মেয়ারাজ বলে কি আল্লাহ তালার পছন্দ হলো যে নবীজিকে আল্লাহ তালার কাছে নিয়ে যাবে কেন নিয়ে যাবেন একটা প্রশ্ন আছে প্রশ্নটা হল আমেরিকার আমেরিকার যে প্রথম বৈজ্ঞানিক ছিল তার নাম ছিল নীল আমস্টং ঠিক না নীল আমস্টং সে চাঁদের দেশে গেছিল চাঁদের দেশে যাওয়ার পরে চাঁদের দেশে যাইতে তিন চার ঘন্টা লাগে ওরা ওই জায়গাতে যাওয়ার পরে বলে যে আমরা সফল হয়ে গেছি আমরা প্রযুক্তিতে আগায় আছি মুসলমানরা পিছনে আছে আল্লাহ তালা কি খবর জানেননি অবশ্যই জানেন যে ইহুদি খ্রিস্টানরা বলবে আমার নবীকে যদি উপরে নিয়ে না আসি তাহলে তারা বলবে তোমরা কিসের নবী ভাইলার যে তিন চার মাল উপরে যেতে পারলো না তারা তো তিন চার ঘন্টার রাস্তা গেছে আর আল্লাহ তালা আমার কি আপনার নবীকে নিয়ে গেছেন কয়েক ঘন্টার রাস্তা জানেন এই যে সাতটা আসমান দেখা যায় সাতটা আসমানের মাস আবার সাতটা স্বর্ণস্থান আছে একটা স্বর্ণস্থান পাড়ি দিতে লাগে এখন যদি সাতটা থাকে তাহলে হয় সাড়ে তিন হাজার আবার সাতটা আকাশ হলো আরো সাড়ে তিন হাজার তাহলে কত হইলো মোট হইল সাত হাজার বছরের রাস্তা পাড়ে দিয়ে দিদর ইন্দ আল্লাহ তালা জানায় দে হে দুনিয়ার বেমাননasticsরা শুনে নাও তোমরা তিন চার ঘন্টা পরে যেইয়া আমরা সফল হয়ে গেছি মুসলমানরা পিছন নো আল্লাহ তালা জানায়া দেন সুবহানাল্লাযী মিনাল সাত হাজার বছরের রাস্তার পারে দিয়ে যেই জায়গা নিয়েছেন সেটা হলো আল্লাহ তালার কাছে আরো সে কাছে নিয়ে গেছেন এতে বুঝাইলো যে তোমাদের প্রযুক্তি পেল মুসলমানদের প্রযুক্তি হলো ঠিক এখন আসেন আল্লাহ তালা নবীজিকে সাতটা আকাশ পাড়ি দিয়ে নেওয়ার পরে কি দিলেন এখানে অনেক কথাবার্তা আপনারা জুমার বয়ানে যেহেতু শুনছেন এগুলা বলবো না আমি যেটা বলতে চাই আল্লাহ তালা নবীজিকে এই সবে মেরাজে নিয়ে নবীজিকে দিলেন পঞ্চাশ অক্ত নামাজ এখন যখন ষষ্ঠ আকাশে আসলেন জমিনে আসবেন ফিরে ষষ্ঠ আকাশে ছাককাত হইল আমাদের মুসা সালাম। যিনি আল্লাহ তালাহ তে কথা বলতেন তোর বাহারে ঠিক কিনা আজি কিরে করছেন মশা নবী তোর পাহাড়ে গেলেন চলি খোদারে নৰে পাহাড় জ্বলে নবী মশা জ্বলে না হ শি কী করো ম গা ফেলত না আল্লাহ তালা মোসা আলাহ ইসলামের সাথে কথা বলতেন সরাসরি না নূর দিতেন তা জাননি আর এটা থেকে মোসা আলাহ ইসলাম বেহুস হয়ে যেতেন আর আল্লাহ তালা আমার নবীকে একাশি নেওয়ার আগে কুদরতি অপারেশন করেছেন সেই অপারেশন করার পরে অন্তরে যে মানুষ হিসাবে যে একটা বয়বীতি কাজ করে উপরে উঠতে এটা দূর করে আল্লাহ তালার কাছে নিলেন পঞ্চাশক্ত নামাজ দিলেন মুসা আলাহ ইসলামের পরামর্শ অনুযায়ী কমাইতে কমাইতে রাখছেন পাঁচ অক্ত নামাজ এই সবে মেরাজ থেকে আমরা পাইলাম পাঁচ অক্ত নামাজ এই সবে মেরাজের নামাজ কয় রাখা সবে মেরাজের নামাজ অনেকে বলে হুজুর সবে মেরাজের নামাজ কয় রাখা পড়তাম কিতা পড়তাম সবে মেরাজের নামাজ হইল মাত্র ফার্স্ট অক্ত আর পাঁচ অক্ত কোন অক্ত কত রাখা এটা তো আপনারা ভালো করেই জানেন সবে মেরাজ বলার মাত্র ফার্স্ট অক্ত নামাজ আপনি পড়লেই হবে এটা জামালা করার কোনো দরকার নাই ঠিক না মানুষ একটা হতা আছে না পুজোরে ওয়াজ করতে এখন পাবলিক শুনছে যে গৃহিন্দে নামাজ শুনলে নামাজ পড়লে এক রাখাতে রাহাতের সব হয় এখন বেড়া তো পাবলিক মানুষ বেড়া হইলো যে আমার তো ফাঁকরি নাই তাহলে লঙ্গিটা করলে ফাঁকরি বেঁধে লাগে তখন আপনারা বলেন তো বেড়া কি এক রাখাতে সত্তর সব পাইবো না গোড়ার ডিম

এখন আসেন এই মেয়েরা যে না নিয়ে যাওয়ার পরে যে ঘটনা ঘটল যে পঞ্চাশ অক্ত থেকে ফাঁস নামাজ দিলেন তারপরে আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম যখন জমিনে ফিরে আসলেন তখন জমিনে ফিরে আসার পরে কাফের বেমানরা বিশ্বাস করল না তখন এদিকে আমি ও যাইনি এদিকে শর্ট করলেন নাকি তা মূল মূল পয়েন্ট খালি এখন কথা হইল যে আল্লাহ এই রজব মাস এবং সাবান মাস যখন আসতো তখন নবীজি কি করতেন নবীজি বলেন নবীজি বলেন যে اذا دخل رجب قال এই রজব মাস আসলে নবীজি দোয়া করতেন বেশি বেশি যে আল্লাহ বারিক লানা ফির সাহবানা রমাদান তো আমরা এটাই করতে পারি ঠিক কিনা আল্লাহ বারিক লানা হে আল্লাহ আমাদের জন্য বরকতময় করে দেন রজব এবং সাহবান মাসকে এবং আমার আমাদের হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছাই দেন এটাই নবীজি দোয়া করছে আমরা এই আমলটাই করব এবার আসেন

এ রজব রজব শাবান মাস উপলক্ষে এই আমল আছে এবার আসুন নবীর যখন নাকি উপরে নিছেন উপরে নেওয়ার আগে সাত জমিনের নিচে হলো জাহান্নাম ঠিক কিনা বলছেন স্যার সাত জমিনের নিচে হলো জাহান্নাম এই জাহান্নাম আগে দেখাইছেন তারপরে নিচে যখন পরিদর্শন করতেছেন তখন জিব্রাহাম আগে আগে হাঁটতেছেন নবীজি দেখেন একদল মানুষের চেহারাটা গালটা খরার দিয়ে ডান দিকে একবার কাটে ফেরেস্তারায় আবার খরার দিয়ে বাম দিকে কাটতেছে ফেরেস্তারা আল্লাহর নবী বলেন হে ভাই জিব্রাইল এরা কারা গো তাদের গাল কেন করা দিয়ে কাটা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ ওগো আল্লাহর নবী তারা হইল আপনার ওই সমস্ত গুনাহগার উম্মত যারা মিথ্যা কথা বলতো মিথ্যা কথা বলার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে শাস্তি দিবেন এবং জাহান্নামে তাদের গালটাকে একটা তো শাস্তি যাহার নাম আগুন আছে দ্বিতীয় নম্বর শাস্তি আবার করার দিয়ে গাল কাটতেছে নবীজি বলেন তারা কি করতো কি কিসের লাগে এই শাস্তি হয় তারা মিথ্যা কথা বলতো বলা দুইজন মানুষের যদি ঝগড়া লাগে আপনি যদি তৃতীয় পক্ষ হইয়া মিথ্যা কথা বলে যদি মীমাংসা করে দেন আপনার জন্য এই জায়গায় মীমাংসা করার জন্য মিথ্যা বলা যাইস দুই নাম্বার হলো যদি কোন ইহুদি রাষ্ট্র মুসলমান রাষ্ট্রের হামলা করে তখন সরকারের অনুমতি লাগবে না তখন আপনি মুসলমানদেরকে মিথ্যা বলে উৎসাহ দিয়ে জিহাদে নিতে পারবেন এই জায়গা মিথ্যা বলা জায়েজ তিন নাম্বার হলো জামাই তার বউ সাথে মিথ্যা কথা বলতে পারবে এই তিন জায়গা ছাড়া আর মিথ্যা কথা বলার কোনো জায়গায় যাইজ নয় এবার হাদিসে নবীজি বলেন আয়াতুল মুলাফিদা সালাস إذا حدث كذبا وإذا وعد أخلف واذؤت من الخان

লাগে এখন আগামী যেমন মীরফুর হিসাবে পর্দার ওয়াজ করলে ব্যক্তি তখন না গুণ না গো বেটা জানা এখন উচিত কথা এখন যে লালাইয়া পেলাইয়া বেড়াইয়া টান টান দিয়ে পারে হ্যাঁ ইউই ভালা বক্তা টিক্কে আর যদি আপনি হক কথা বলেন তখন আপনার বাপ বেজার আরে বাপ না যেসব বেজার হোক তা সমস্যা নাই বলে ঠিক রাহ ইন্না লাহা লা এস্তাই মিন্না আল্লাহ তালা হক কথা বলতে লজ্জা করছে না আর আমরা মানুষ আমরা কি এবার আসেন আমার বন্ধু বন্ধু আমার যদি আপনি মিথ্যা বলেন তাহলে জাহান্নাম আপনাকে শাস্তি দিবে আর যদি সত্য বলেন আল্লাহর নবী বলেন আসসিড কায়ুনজি সত্য মুক্তি দিবে মিথ্যা বললে তোমাকে জাহান্নামে নিয়ে ধ্বংস করবে আমাদের মনে হয় ইমাম সাহেব আসার আগে আসবে ছিল না বড় পীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহি আলাইহির কথা বলছেন আমরা মাদ্রাসার সাথে একটা কিতাব আছে মেরি এই কিতাব বাচ্চাদেরকে পড়ায় উর্দু কিতাব এখানে লেখছেন যে আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহি আলাই ছোট কাল থেকে পড়ার আগ্রহ ছিল তিনি তার মায়ের কাছে বললেন মা আমি তো পড়তে পড়তে মাদ্রাসায় পড়তে কোরআন হাদিস শিখতে ভালো লাগে ঠিক কি না আর আজকাল তো মাদ্রাসা যারা পড়ায় এরা মনে করে হ্যাঁ এই দেখটিকে মানুষ হ্যাঁ তা কয় টাকা কিছু করে নিজের ফেট চালাতে পারে আর যারা তোমরা কারো মতো ইতার কিন্তু আমরা দল ধরে যাও বললাম আর কের কাছে যাওয়া লাগে না ঠিক কিনা আল্লাহ সাথে এবার আসেন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ বলেন হে মো আমি তো মাদ্রাসায় লেখাপড়া করার ইচ্ছা তবে শহরে যাইতে হবে মা তখন বড় ফির আব্দুল কাদের জিলানিকে পাঞ্জাবির বগলের নিচে চল্লিশটা স্বর্ণ মুদ্রা করে দিলেন আর বললেন যে বাবা সাবধানে যাইও যদি পথে তোমাকে রাস্তার ভিতরে যদি সমস্যা হয়ে যায় এজন্য বগলের নিচে তোমাকে চল্লিশটা স্বর্ণ মুদ্রার করে দিয়ে দিলাম কাফেলার সাথে গেছে রাস্তায় যাওয়ার পরে বাইসাম আছে না রাত্রে বাইসাম দেখাত বাহিনী এরা ধরছে সব কিছু বরফির আব্দুল কাদের জিলানি বাহিনী কাফেলার যারা ছিল সবাই মাল সামানা নিয়ে গেছে গা এখন রয়েছে গেটা ওই পিচ্ছি বেটা বরফির আব্দুল কাদের জিলানি ওনার কাছে যখন ডাকাতে একটা সদস্য এলো হলো বেটা তার কাছে গীতা আছে হয় আমার কাছে চল্লিশটা স্বর্ণ আছে সুবাহ এত টেকা নি বেটা হ্যাঁ তো এত টেকা কেমনি ভাইলে কয় আমার মা দিছে কোন জায়গার দিকে কয় আমার মা দিছে

তুমি তোমার মায়ের সামান্য হুকুম নষ্ট করতে পারো না তাহলে আমরা কত মানুষের জীবন ধ্বংস করে দিয়েছি রাত্রের বেলা কত মানুষকে আমরা ডাকাতি করেছি আমরা কেমনে আমার মাওলার সামনে মুখ দেখাবো ওরে আব্দুল কাদের আদেরি নয় আমাদের ডাকাত বাহিনী সবাইকে পড়ায়া বালা করে তো বা করায়া আবার তুমি আমাদেরকে পড়ায়া দাওলা ইলা ইল্লাল্লাহু মুহাম্মাদুর দেখছেন ভাই একটা সত্য কথা বলার কারণে এই পুরার ডাকাত বাহিনী ঠিক হয়ে গেছে আর আমরা উঠতে বসতে মোবাইল একটা যে জমনা কয় যদি উমরপুর বাজারে থাকে কবাই আসি নবীগঞ্জ

বিলাল আমার আগে আগে কেমনে জান্নাত আসলো জিব্রাইল ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর নবী না না জিব্রাইল কিন্তু আপনার সামনে জান্নাত হাঁটে না জিব্রাইল বিলাল হাঁটতেছে মদিনার মসজিদের সামনে হে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর নবী এটা হলো বিলাল দুনিয়াতে হাঁটতেছে নবীজি যখন মেরাজ থেকে আসলেন আসার পর বললেন বেলাও তুমি কি আমল করো এই নামাজ ফরাজ হয় নাই এখন তো মেরাজ থেকে আসে নাই তখন তুমি কি করো বেলা আল্লাহ আল্লাহ তালু বলেন আপনি দেখেছি ওযু করার পর দুই রাখাত নামাজ পড়েন এটাকে তাহিয়াতুল উজু বলা হয় বা তাহিয়াতুল দুখল মসজিদও বলা হয় দুই রাখাত নফল নামাজ যদি উজু করার পরে পড়েন তাহলে আল্লাহ তালা আপনাকেও বিলালের মতো মর্যাদা দেবে ঠিক কিনা এই দেখেন আমাদের সমাজে মানুষ তো গায়ের রং টাকা বসা হইলে ওই লোকটা হলো দামি

কালো হওয়ার পরে আল্লাহ কাছে দামি হইল একমাত্র নবীজিকে মানার নবীজির সুন্নতের আমল করার কারণে আল্লাহ তালা তো দামি বানাই দিয়েছেন এজন্য তো নবীজি ইন্তকালের পরে বিলাল বলেন যে দেশে আমার নবী নেই এই দেশে আমি থাকবো না চলে গেলেন হিজরত করে তখন মদিনার মুসলমান লাবার থেকে আনলেন আনার পরে বললেন বিলাল তোমার কোনটা আর আজান শুনি না আজানটা দেবা উট বিল্লাল মিনারাতে সময় বয়ে যা চন্দ গো মধর সুরে সুন্দর বনে সাই বিল্লাল বলে আজান দিলে কলি জামুরা গুন জলে আমার নবী নাই যে দুনিয়া উঠ বিল্ল মিনরতি সময় বয়ে যায় আজ গোহম সুরে সুন্দর মনে সর্বলোকের কথা মতে উঠে বিল্লাল মিনরতি মোহাম্মদ নাম বলার পুরী পড়ে যা চন্দো মধুর সুরে সুন্দর মনে সায় দুনিয়ার মানুষেরা শুনে নাও উপরে দে ফিটফাট হওয়ার কোন দরকার নাই বিত্তে দে ফিটফাট হও আমাদের একজন বড় আল্লাহর ওলি নাম হলো হাকিম সাকরাত উনি একদিন তিনি কোন গাছে কি অ্যাকশন হয় কোনটা সাবাইয়া কোনটা হুমদাইয়া তিনি দেখতেন একদিন তিনি অগমা মানুষ রাস্তার পাশে তিনি একটা গাছের সাথে হেলান দিয়ে বসে রয়েছে এমন সময় রাষ্ট্রের যে প্রধান আছে সে রাস্তা দিয়ে যাইতেছেন সামনে চলে কি রাষ্ট্রপতি জিন্দাবাদ রাষ্ট্রপতি জিন্দাবাদ কিন্তু ওই যে আমাদের হাকিম সক্রাত তিনি দোনোটা টেং সামনে লম্বা করে গাছের সাথে হেলান দিয়ে আরাম করতেছে রাষ্ট্রপতি এসে বলে আইবা কি দেখছ আমি রাষ্ট্রপতি যাইতেছি তুই আবার এখানে টেং বানাই কেন বুঝছস হাক আমাদের নেতা কথা আইলে হ্যাঁ তাড়াতাড়ি ও যো ধর তার এই রকম আকিম हकिम सocrates बोले आपने तो देखी मानुष ही ना आपने तो हिंसा जानवर है है কত বছর সাহস আমার হিংসা জানোয়ার বুঝছ আসসা হলি তানু গুরahmatullah আলাইহি হে ঘটনার কিতাব আছে মুসলমানি হাসিক ই কিতাবও আছে লেক্সিস যে ওই থাকিন সক্রেটিস যখন বললেন মানুষ না সে আর রাগ হয়ে গেছে গা আমি কেমনে মানুষ না আমার কি মানুষের মত লাগে না তিনি তখন বলেন আপনি কি জানেন না কোন মানুষ যদি গোমড় থাকি গোমন্ত অবস্থায় থাকে থাকেadhatিত হয় না তাকে ধমক দিত হয় না থাকে আস্তে আস্তে বলতে ওমুকের আব্বা উঠে যাও বা অমুক উঠে যাও আপনি যে ধমক দিলেন আমি যদি গোমন্ত অবস্থায় যদি ব্রেন স্ট্রোক করতাম তাহলে কি দুনিয়া থেকে বিদায় হয়ে যেত এজন্য বলছি আপনি মানুষ না সদত্তাই বলে না হাকিম সক্রাত দাস দা বললেন হে রাষ্ট্রপতি তোমাকে তো আমি কি তোমাকে তো মানুষ তো দূরের কথা বলে হিংস্র জানোয়ার চাই নিকৃষ্ট মরকে তখন রাষ্ট্রপতি দাস দিয়ে বলে হে হাকিম সক্রাত তুমি কি আমারে চিনলো তখন হাকিম সক্রাত দাস দিয়ে বলে তোমাকে চিনি তুমি কে তুমি আমি কে তুমি চিনলো না শতনুজন সাগরে ডুব দিয়ে দেখি কে কতটুকু ফাওয়ার

গণনা যাতে করে নির্বেজাল হয় রমজানটা পালন করতো এজন্য আমরা সাবান মাস আসলেই তারিখ বন্ধে শুরু করে দিব আল্লাহ যেন আমাদেরকে সাবান মাসের নবী অধিকাংশ সময় রোজা রাখছে আমাদেরকে যেন রোজা রাখা তৌফিক দান করেন আমি